সংখ্যালঘুদের উপর আমাদের কি দায়িত্ব কর্তব্য? যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমার দেশে রয়েছে তাদের উপর আমাদের দায়িত্ব আছে না নাই? খ্রিস্টানদের মূর্তির নাক ভেঙেছে এক মুসলিম। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার নিয়ে আসলো যে আমাদের মূর্তির নাক ভেঙেছে, এটার বিচার আপনাকে করতে হবে। আমর ইবনুল আস বললেন যে অবশ্যই এটার বিচার করব, তবে কে করেছে এটা তো বের করা সম্ভব না, আমি নতুন করে তোমাদেরকে একটা মূর্তি তৈরি করে দেই। খ্রিস্টানরা বলল আমরা এটা মানি না, আমাদের মূর্তি যে ভেঙেছে এটার ক্ষতিপূরণ আমরা চাই, আমরা তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি তৈরি করব, তার মূর্তির নাক ভাঙবো না। আউযুবিল্লাহ পড়েন। মুসলমানরা আঘাতপ্রাপ্ত হলেন, কিন্তু তাদের গায়ে হাত দিলেন না। তাদেরকে বুঝিয়ে বললেন যে দেখো, তোমাদের মূর্তির নাক ভেঙেছে, এর শাস্তি হিসাবে আমাদের মুসলমানদের মধ্য থেকে একজনের নাক তোমরা কেটে দাও। আল্লাহু আকবার বলেন। হাজার হাজার মানুষ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে, সকালবেলা ফয়সালা হবে, কেউ সামনে আসছে না, কার নাক কাটা হবে। আমর ইবনুল আস নিজেই সামনে চলে আসলেন, খ্রিস্টানের নেতার হাতে ধারালো তরবারি দিয়ে বললেন, নাও, তোমাদের মূর্তি আমার শাসনামলে ভেঙেছে, আমি তাকে বের করতে পারি না, এটা আমার দুর্বলতা, আমি আমার দুর্বলতা স্বীকার করে নিচ্ছি। এই তরবারি হাতে নিয়ে তোমার মূর্তির নাক যেমনি করে কাটা হয়েছে, আমি রাষ্ট্রপ্রধান, আমার নাক কেটে তোমরা সেই প্রতিশোধ গ্রহণ করো। আল্লাহু আকবার বলেন। এই দৃশ্য দেখার পরে যে মূর্তির নাক ভেঙেছে ওই মুসলমান দৌড়ে চলে আসলো, ওই খ্রিস্টানে পায়ে ধরে বললেন যে ভাই খবরদার, আমর ইবনুল আসের এই ক্ষতি তুমি করো না, এই তরবারি তুমি হাতে নাও, তোমাদের মূর্তিটা আমি ভেঙেছি, আমি ইচ্ছাকৃত ভাঙি নাই, ওই মূর্তির উপর একটা পাখি ছিল, ওই পাখিটা শিকার করতে গিয়ে আমি তোমাদের মূর্তির নাক ভেঙেছি, আমাদের রাষ্ট্রপ্রধানের কোনো ক্ষতি তুমি করো না, এই তরবারি নাও, তুমি আমার নাক কেটে দাও। উপস্থিত সকল মানুষ অবাক হয়ে তাকিয়ে আছে। ওই খ্রিস্টান পাদ্রী তরবারি দূরে ছিটকে ফেলে দিয়ে বলল, ধন্য তুমি, ধন্য তোমরা এবং ধন্য তোমাদের ধর্ম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার সালাম, যিনি তোমাদের মধ্যে এরকম সোনার মানুষ তৈরি করেছে। আল্লাহু আকবার বলেন। বলল যে আমাদের আর বিচারের প্রয়োজন হয় না, প্রয়োজন নাই, তোমরা যে মহানুভবতা দেখিয়েছ আমরা এতেই সন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের অধীনে কেউ যদি কোনো হিন্দুদের মূর্তি ভাঙে, হিন্দুদের মন্দিরে আঘাত করে, হিন্দুদের গায়ে আঘাত করে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে মামলা দায়ের করব। আল্লাহু আকবার বলেন। রাসূল যদি মামলা দায়ের করে বাঁচার কি কোনো সুযোগ আছে? আসুন আমরা এই ধরনের সকল প্রকার হত্যাকাণ্ড, সকল প্রকার জুলুম থেকে, সকল প্রকার নৈরাজ্য থেকে, যে ছাত্র ভাইয়েরা আমাদেরকে কষ্ট করে স্বৈর শাসন থেকে আমাদেরকে মুক্ত করেছে, যাদের রক্তের বিনিময়ে শত শত রক্তের বিনিময়ে শত শত মানুষের জীবনের বিনিময়ে আমরা নতুন করে আবার স্বাধীন হলাম। আসুন এই স্বাধীনতাকে কোনোভাবে কলঙ্কিত করতে দেওয়া যাবে না। আসুন সকল ভেদাভেদ ভুলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর সমাজ গঠন করি, আমরা পারবো তো ইনশাআল্লাহ।
যারা এই স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, আমরা প্রাণ ভরে তাদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করবে। আল্লাহুম্মা আমিন।